ফ্রেন্ডস, কি হাওয়া ছেড়েছে, বিশাল কি হাওয়া ছেড়েছে, প্রচুর হাওয়া, পুরো ঝড় উঠেছে, ঝড়। দেখো কি ঝড় উঠেছে, ছাদে এসছি, বিশাল ঝড় ছেড়েছে। আর এই আম গাছের তলায় সব এসে দাঁড়িয়ে পড়েছে, ও সব দাঁড়িয়ে আছে আম গাছের তলায়। সোনু শান এসছে, সব আম গাছের তলায়। দেখো প্রচন্ড হাওয়া ছেড়েছে।
বাবা ওখানে কোথায় চলেছে?
সুপারি গাছটা না ভেঙে পড়ে আমাদের ছাদে, যা হাওয়া দিচ্ছে। বৃষ্টিও নেমেছে রে অল্প অল্প।
ভালো হবে, পাঁচ করে ভালো জল পায়।
ব্যাঙ ভাঙছে।
হ্যাঁ।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই তপ্ত গরমে যখন একটু বৃষ্টি হয় তখন শরীর মন সবই ভালো হয়ে যায়। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। কাল রাত্রে এত ঝড় বৃষ্টি হয়েছে, দেখো এখন বোঝাই যাচ্ছে না। সকালবেলা উঠে দেখছি একদম শান্ত পরিবেশ। প্রকৃতি কখন যে কী রূপ ধারণ করে তা বোঝা মুশকিল। এই তপ্ত গরমের পর যখন একটি ঝড় বৃষ্টি হয় তখন স্বস্তির নিঃশ্বাস সব প্রাণী জগতেই পড়ে। মানে আমি বলতে চাইছি মানুষ থেকে শুরু করে সব পশু পাখি গাছপালা সব একটু স্বস্তি পায়। তো যাই এবার নিচে যাই, সোনুর আবার অফিস আছে আর শানও যাবে জিমে, তাই ওকে একটু ছাতু করে দিলাম। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে চা বসিয়ে দিয়েছি। চাটা ছেঁকে নিলাম, চা বিস্কুট তো খাবো, ভাবলাম আমার হাজব্যান্ডকে ডাক দিই। তো ও দেখি একদম চাদর টাদর গায়ে দিয়ে শুয়ে রয়েছে, মানে এতটাই বৃষ্টি হয়েছে যে ঠান্ডা লাগছে, লাস্টে চাদর গায়ে দিতে হয়েছে। তো ভাবলাম আরাম করে শুয়ে আছে যখন, ছুটির দিন একটু শুয়ে থাকুক। আমি নিজেই চাটা খেয়ে ফ্রিজ থেকে দেখো ডাল সিদ্ধ বার করে নিয়েছি, আর কালকে মটর ডাল রান্না করেছিলাম। তো এদিকে দেখো বটবটি আলু ভাজা বসিয়েছি, আর কালকে তো পাট শাক দিয়ে করেছিলাম ডাল, আজকে টমেটো দিয়ে ডাল করলাম। আর এদিকে দেখো বটবটি আলু ভাজা হয়ে গেছে। আর এখানে মশলাটা করছি কিসের জানো? সোয়াবিনের তরকারি করব। তো ভাবলাম ওতে তো ছোলা বাদাম ভেজানো রয়েছে, ছোলা বাদাম আমন্ড খেজুর সব ভেজানো রয়েছে, তো ওখান
থেকে কিছুটা চিনে বাদাম এই মশলার মধ্যে পেস্ট করে দিলাম। নিরামিষ তো, একটু বাদামটা দিলে গ্রেভিটা ঠিক হবে আর একটু খেতেও ভালো লাগবে।
দিলে
আর এখানে দেখো ছোলা বাদাম কিছুটা তুলে নিয়ে এর মধ্যে একটু আলু সিদ্ধ, শসা কুচি, টক দই, বিট নুন, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, পাতিলেবুর রস সব কিছু দিয়ে ব্রাউন ব্রেডটা হালকা করে সেকে নিয়ে এর ভিতরে দিয়ে একটা হেলদি স্যান্ডউইচ বানিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তাই পেঁয়াজটা কিন্তু আমি দেইনি। আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। আর এখানে দেখো একটু পাট শাকের বড়া করব, তাই মেখে নিয়ে সোনুকে কটা ভেজে দিলাম। আর আমরা যখন খেতে বসবো তখন ভেজে নেব। ব্যাটারটা ফ্রিজে করাই ছিল আর পাট শাকও বাছা ছিল, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিলাম, ও চলে গেল। এদিকে আমি বাসনটাও মেজে নিলাম। তারপর দেখো প্রায় এক ঘন্টার মতন বসে ফোন দেখছিলাম, কারণ পুজো টুজো নেই আর রান্নাও হয়ে গেছে। তো তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটার মুছে নিয়েছি। আর অবশেষে আমাদের রাস্তা ঠিক হচ্ছে, মানে পিচ হবে, তার জন্য ঠিকঠাক করছে। আর এদিকে আমার হাজবেন্ডও একটা লেবার লাগিয়েছে, মানে উপরটা তো পরিষ্কার করা হয়ে গেছে, এবার নিচটা পরিষ্কার করার জন্য একটা লোক লাগিয়ে মানে ট্যাঙ্কের ওপরটা পুরো পরিষ্কার করে নিল, মানে একদম যাচ্ছে তাই হয়েছিল চারপাশ ছড়িয়ে। তো তারপরে আমি কিছু জামা কাপড় কেচে একেবারে স্নান করে চলে এসেছি। তারপরে ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম।
পুজো নেই তো দেখো বারোটার মধ্যেই সবার চান টান সব কিছু হয়ে গেছে, কাচা ধোয়া সব কিছু।
তারপরে সবাই শুয়ে বসে রয়েছে, ফোন দেখছে খেতে বসার আগে। তারপর আমি বড়াগুলো আবার ভাজলাম।
আমি একটু রেডি হয়েছি বেরোবো, হাজব্যান্ড বাড়িতে আছে, বললো একটু চলো বেরোই, কিছু কেনাকাটার আছে। আর সোনু এখনও অফিস থেকে আসেনি, আসবে একটু পরে আসবে। আর শান টিউশন পড়তে চলে গেছে, শাশুড়ি মা আছে, তো আমরা চলে আসবো। একটু বেরোচ্ছি, ও বাইরে দাঁড়িয়ে আছে, আমাকে ডাকছে, এখন যাই, হ্যাঁ পরে কথা বলবো।
তো দেখো ফ্রেন্ডস, প্রথমে এসছি ফার্নিচারের দোকানে। আমি আমার হাজব্যান্ডকে সেদিন বলছিলাম যে ঠাকুরের জন্য একটা ক্যাবিনেট কিনতে হবে, কারণ ঠাকুরের ছোট ছোট জিনিসপত্রগুলো না সব ওয়ালের পাশ দিয়ে রেখে দিয়েছি, বাজে লাগে। তো ওটা কিনলে ঠাকুরের ছোট ছোট কুচি কুচি জিনিসগুলি সব রাখা যাবে। এমনিতে তো সব ঠাকুরের বাসনপত্র আমরা বাংকারে ঢুকিয়ে রেখেছি, ঠাকুর ঘরে আলাদা করে ফ্রিজও হয়ে গেছে। তো ঠাকুর ঘরে এটারই একটা কমতি ছিল, ক্যাবিনেটটা হয়ে গেল, এটার মধ্যে সব জিনিসপত্রগুলো রাখা যাবে। তো ওটা কিনে আমরা চলে আসলাম আবার ফলের দোকানে। আমার হাজব্যান্ড বললো তাহলে একটু ফল নিয়ে নিই, আম কলা এগুলো নিয়ে নিলাম। তারপরে আসলাম মিষ্টির দোকানে, ওখান থেকে নিলাম সিঙ্গারা। সিঙ্গারা নিয়ে বাড়িতে চলে আসলাম, কারণ ক্যাবিনেটটা ডেলিভারি দিয়ে গেল।
হ্যাঁ এই তো, আরে গুছাবো, এখন তো ধরছি না, গুছাবো পরে।
কিচ্ছু এরকমভাবে রাখবে না। হুম।
তো শাশুড়ি মাকে আবার একটু চা করে দিলাম, আর সিঙ্গারা দিয়ে খেলো আমার হাজব্যান্ড খেলো, আমি খাইনি। আর সোনু শান্ত ঘরে নেই, তবে ওদের জন্য রেখেছি। তারপরে আবার বেরোলাম। তো আমার হাজব্যান্ড বললো চলো এখানে একটা বড় মেলা বসেছে, ওখান থেকে ঘুরে আসি। গত সপ্তাহতেও একটা মেলায় নিয়ে গেছিলো, তবে সেটা ছোট ছিল। তো আজকে যেখানে এসেছি ওটা বিশাল বড় মেলা, আর অনেক ভিড়ও আছে, বিশাল বড় মেলা। তো প্রথমেই আমি ঠাকুরের জিনিস কিছু দেখছিলাম, তো আমার পছন্দ হয়েছে। তো আমার হাজব্যান্ড বললো এখন তো আমাদের ওষুধ, এখন কি নেওয়া যাবে?
আমি বললাম সেটা তো আমার জানা নেই, কি জানি। ঠিক আছে তাহলে ওষুধটা যাক, তারপরেই নয় আমরা কিনবো, কিন্তু ততদিন কি মেলা থাকবে? বললো হ্যাঁ হ্যাঁ এক মাস থাকবে। তারপর একটা চাবি রাখার হুক টাইপের খুঁজছিলাম অনেকদিন ধরেই, তো দেখি ওটা পাই নাকি।
চলো দেখো ওইগুলি পাও নাকি।
মেলায় এসে যেটাই দেখছি সেটাই তো আমার নিতে ইচ্ছা করছে। বিশেষ করে কিছু না হোক গয়নাগাটির দোকানে দাঁড়ালেই মনে হয় কি এটা নেই, ওটা নেই, সেটা নেই। আরে মেয়ে হয়েছি বস, সাজগোজের জিনিসের প্রতি একটু নজর তো থাকবেই। অন্য কিছু কিনি চাই না কিনি, এটার দিকে নজর কিন্তু মেয়েদের সবসময় থাকে। কি বলো, ঠিক বলছি না? আবার দেখবে কিছু কিছু এমন জিনিস আছে বাড়িতে থাকলে তখন মনে হয় কি ইস এটা নিতে হবে, এটা কিনতে হবে, কিন্তু ওইখানে গিয়ে তখন আর মনে পড়ে না যে কি কিনতে হবে। তখন দোকানের সামনেই হয়তো দাঁড়িয়ে আছি কিন্তু মনে আর পড়ে না যে কি নিতে হবে। তো হাঁটতে হাঁটতে দেখলাম যে অবশেষে পেয়েছি দোকানটা, তবে এখানে দাম অনেকটাই বেশি বলছে। তো আমার হাজব্যান্ড বলল চলো আরেকটু হেঁটে যাই, ওদিকে আরেকটা অন্য দোকান থেকে নিয়ে নেব। তারপরে বললাম আমার একটা জিনিস নেই, তো এক কানের দুল নিলাম আবার একটা। তো ওইখান থেকে আবার আরেকটা দোকানে গেলাম, যেটা খুঁজছিল আমার হাজব্যান্ড সেটা এখানে পেয়ে গেছি, আর দামটাও ঠিকঠাক আছে, ওই জন্য এখান থেকেই নিয়ে নিলাম। তারপরে বললো চলো কি খাবে, আমি বললাম ফুচকা আছে যখন সামনে, ফুচকা তো খাবোই, আর এখন ওষুধ যেহেতু বাইরে তো হাবিজাবি কিছু খাওয়া যাবে না। তো মেলার থেকে বেরিয়ে ওখান থেকে চলে আসলাম শাশুড়ি মায়ের দোকানের মাল নিতে, তারপরে বাড়িতে চলে আসলাম। তো এসে দেখলাম শান এখনো আসেনি, আর সোনু এসে টিফিন খেয়েও আবার বেরিয়েছে। রুটি করলাম, আম কাটলাম, তরকারিটা গরম করে নিলাম, আর একটু ভাত রয়েছে, সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে বাসন টাসন মেজে নিয়েছি। কোথাও বেরোলে এই এক জ্বালা, বাড়িতে এসে আবার সেই রান্না বান্না করতে হবে, সেই এক টেনশন থাকে। তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।